হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমাদের এই ছোট্ট গাছে কত বড় বড় পেয়ারা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। এই দেখো, এই পেয়ারাটা কত বড় হয়েছে, কত বড় আকার নিয়েছে, তোমরাই দেখো। তো ক্যামেরাতে খুব একটা বড় আসছে না, কিন্তু ভীষণই বড় হয়েছে। তো এই পেয়ারাগুলো মানে অনেক খাওয়া হয়ে গেছে, তার মধ্যে কিছু আছে, আবার ছোট ছোট ধরেছে। তো দেখো, আমি গাছটাও তোমাদেরকে দেখাচ্ছি, কত ছোট গাছ কিন্তু কত বড় বড় পেয়ারা হয়েছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো, দেখেছো সবাই? তো তোমাদেরকে আমি গাছটাও দেখাচ্ছি, দেখো, এই দেখো গাছটা এইটুকু গাছ। তো গাছটা এইটুকু গাছ দেখতেই পাচ্ছ তোমরা, কিন্তু কত বড় বড় পেয়ারা হয়েছে আমি মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। হয়তো ক্যামেরাতে বড় বড় আসছে নাকি আমি জানি না। তো আমার সবথেকে এই পেয়ারাটাই পছন্দ হয়েছে। পেয়ারাটা ভীষণ গোল আর ভীষণ দেখতেও সুন্দর লাগছে। তো সবাই বিকেল হলে পেয়ারা খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে তো কেউ পেয়ারা খেতেই চায় না, তাই গাছ পুরো ভর্তি হয়ে আছে। তো অনেক পেয়ারা হয়েছিল, অনেকেই নিয়েছে, খেয়েছে। তো এটা আর বাকিগুলো আছে, সেইগুলো গাছে শোয়ের জন্য রেখেছি। আর মাঝে সাঝে ইচ্ছে হলে এক আধটা খাই। আমার তো খুব একটা পছন্দও নয় পেয়ারা, আর বাড়ির কারুরই পছন্দ নয়, কিন্তু কি করব, বাড়িতে হয়েছে, রেখেছি, দেখতেও সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো পেয়ারাগুলো, শুধু সাইজগুলো দেখো কত সুন্দর, দেখে মনে হচ্ছে পুরো বারুইপুরের পেয়ারা। তো কারা কারা খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। দেখো এই পেয়ারাগুলো, দেখো এই পেয়ারাটা দেখো, এই দাগগুলো কিন্তু কিছুই না, এমনি জাস্ট দাগ হয়েছে পেয়ারাটা। আর এমনি এই পেয়ারাটার আকার খুব একটা সুন্দর নয়, এমনি কেমন হয়ে আছে, কিন্তু আমার এই পেয়ারাটা সব থেকে ভালো লেগেছে। তো দেখো আরও ছোট ছোট সব কষিগুলো এই যে এসছে, এই যে দেখো ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। এই পেয়ারাগুলো এখনও ছোট ছোট কষি এসছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখো গাছটা, দেখো এইটুকুনি গাছ। আমি এই পেয়ারাগুলো শেষ হয়ে গেলেই আর আমি গাছটাকে একদম ছেঁটে দিই, দিলে একদম আবার ছোট থেকে যায়। তো সেই কারণেই পেয়ারা আমি চাই যাতে কমই হয়, কারণ আমাদের বাড়িতে খাওয়ার কেউ নেই বলে। কিন্তু এবছর এত পেয়ারা হয়েছে যে কিছু বলারই নেই, তাই গাছে রেখে দিয়েছি, খুব সুন্দর লাগছে বলে। পেয়ারাগুলোর টেস্টও ভীষণ সুন্দর, একদম মিষ্টি। তারপরে মানে পেয়ারাগুলোর বীজ একদমও নেই, একদমও নেই, জাস্ট এক দুটো বীজ আছে, ভেতরটা একদম নরম আর ওপরেরটা একদম পুরো শশার মতো লাগে। তো ভীষণ টেস্টি। যারা যারা খেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের জন্য পাঠিয়ে দেব। আর যারা আমার বাড়িতে এসে খেতে চাও, অবশ্যই চলে এসো আমার বাড়িতে, পেয়ারাগুলো খেয়ে যাবে। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। টাটা।